Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের একটি বিষয়। টেনের ইতিহাসের আমি মহাবিদ্রোহের প্রকৃতি নিয়ে আলোচনা করেছি। মহাবিদ্রোহের পর মহাবিদ্রোহ ব্যর্থ হলে একাধিক কারণে মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এই বিদ্রোহকে কঠোর হাতে দমন করেছে। তা এই বিদ্রোহের পর মহারানী, ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া, তিনি একটা ঘোষণা দেন এবং তার ঘোষণার প্রেক্ষাপটে একটি পত্র তৈরি হয়, সেটাকেই বলা হয় মহারানীর ঘোষণাপত্র। এই মহারানীর ঘোষণাপত্র হলো তোমার 1858 সালে প্রকাশিত হয়। এই ঘোষণাপত্র মহারানীর ঘোষণাপত্র বলা হলেও রানী ইংল্যান্ডের সর্বোচ্চ শাসক রাজা বা রানী হয়। এক্ষেত্রে রানী ভিক্টোরিয়া তিনি এই ঘোষণাপত্র তৈরি করেন এবং ভারতের জন্য এটি কার্যকরী করার ব্যবস্থা করা হয়। ইংল্যান্ডের ব্রিটিশ সরকার এবং ভারতবর্ষের যে কোম্পানি সরকার, এই দুই সরকারের মধ্যে পার্থক্য ছিল। কোম্পানি 1757 থেকে 1857 মহাবিদ্রোহের আগে পর্যন্ত ভারতকে শাসন করেছে। আর কোম্পানি শাসনে যে ব্রিটিশ পার্লামেন্ট আইন তৈরি করেছে তাকে বলা হতো সনদ আইন। এই সনদ আইন বিভিন্ন নামে পরিচিত ছিল। ব্রিটিশ সরকার সনদ আইনের মাধ্যমে কোম্পানির সরকার গঠন করে এবং এই কোম্পানি সরকার ভারতকে শাসন করেছে। কিন্তু এই সরকারের আমলে 1857 সালে মহাবিদ্রোহ দেখা দেয়। দেখো, বিদ্রোহ 1857 সালের আগে অনেক বিদ্রোহ দেখা দিয়েছে, সাঁওতাল বিদ্রোহ দেখা দিয়েছে, তোমার কৃষকদের একাধিক বিদ্রোহ দেখা দিয়েছে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে।
তবে এই বিদ্রোহটা একটা মারাত্মক বিদ্রোহ এবং ব্রিটিশ সরকারকে, ইংল্যান্ডে অবস্থিত সেই সরকারকে চিন্তিত করে। সেই কারণে ভারতবর্ষে কোম্পানি শাসন রাখা ঠিক হবে না। এত বড় একটা ভূখণ্ড, শক্তিশালী ভূখণ্ড, সম্পদে পরিপূর্ণ ভূখণ্ড, যেখানে কোম্পানি এতদিন শাসন করছে। ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণ ছিল ঠিকই, কিন্তু ব্রিটিশ সরকারকে এখন থেকে সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করতে হবে। সেই উদ্দেশ্যেই মহারানীর ঘোষণাপত্র। মহারানীর ঘোষণাপত্রটা 1858 সালে ভারত শাসন আইন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858 সালে পাশ হয় এবং কার্যকরী হয়। এই আইনের একটা পরিপূরক হিসাবে মহারানীর ঘোষণাপত্র। আমরা দেখব যে কোম্পানি শাসনের অবসান ঘটবে এবং তার পরিবর্তে ভারতকে ভারত শাসন আইনের মাধ্যমে, একাধিক ভারত শাসন আইনের মাধ্যমে আরও 90 বছর 1858 থেকে 1947 পর্যন্ত তোমার ব্রিটিশ সরকার সরাসরি শাসন করবে। তাহলে আমরা এখান থেকে আলোচনার থেকে একটা জিনিস বুঝতে পারছি, কি বিষয় বুঝতে পারছি যে ভারতে 190 বছর বিদেশি শাসন ছিল, ব্রিটিশ শাসন ছিল। সেই ব্রিটিশ শাসনের মধ্যে সরাসরিভাবে ব্রিটিশ শাসন ছিল 90 বছর, শেষের 90 বছর, আর প্রথম 100 বছর ছিল কোম্পানির মাধ্যমে ব্রিটিশ শাসন। মহারানীর ঘোষণাপত্রে যেসব বক্তব্যগুলো বলা হয়েছে তা আমরা 1, 2, 3, 4 করে আলোচনা করব। মহারানী ঘোষণাপত্রে আগে যে গভর্নর ছিল, যেমন লর্ড ডালহৌসি শেষ গভর্নর ছিলেন, এবং তারপরে 1855 সালে তোমার গভর্নর হন ক্যানিং। এই ক্যানিং তিনি গভর্নর ছিলেন। এই ক্যানিংকে ভাইসরয় হিসাবে ঘোষণা করা হলো। তাহলে ভাইসরয় হবে ভারতের শাসনের দায়িত্বভার গ্রহণকারী ব্যক্তি। আর কোম্পানি শাসনকে তুলে দেওয়া হলো। এখন থেকে ভারতে আর কোম্পানি শাসন চলবে না। সেই জায়গায় লন্ডনে অবস্থিত যে ব্রিটিশ পার্লামেন্ট, সেই ব্রিটিশ পার্লামেন্টে যে নিম্নকক্ষ কমন সভা, যে কাউন্সিল অফ মিনিস্টার রয়েছে, প্রধানমন্ত্রীর সেই কাউন্সিল অফ মিনিস্টারের মধ্যমণি ক্যাবিনেট শাসন এবং প্রধানমন্ত্রীর শাসন, সেই সরকার ব্রিটিশ পার্লামেন্টে অর্থাৎ লন্ডন থেকে ভারতে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে ভারতকে শাসন করবে। 2 number point.
মহারানীর ঘোষণাপত্রে কথা বলা হলো, 2 নম্বর পয়েন্টে আমরা বলবো যে ভারতে যে ব্রিটিশ সরকার লন্ডনে অবস্থিত, এই সরকার যে শাসননীতি গ্রহণ করবে তাতে উচ্চ আদর্শ থাকবে। এতদিন কোম্পানি যে নিষ্ঠুর আচরণ করেছে সেই রকম কোনো ভূমিকা ব্রিটিশ সরকার গ্রহণ করবে না। আন্তরিকভাবে ভারতকে শাসন করবে। ভারতে কুশাসন নয়, ভারতে সুশাসন প্রতিষ্ঠিত করবে ব্রিটিশ সরকার। নাম্বার 3, এতদিন ভারতের নাগরিক এবং ব্রিটিশ নাগরিক, ইংরেজ নাগরিক, তাদের মধ্যে পার্থক্য ছিল। ব্রিটিশ নাগরিকরা যেসব অধিকার পেত, ভারতীয় নাগরিকরা সেসব অধিকার, স্বাধীনতা পেত না। এখন থেকে মহারানী ঘোষণাপত্রে বলা হলো যে সকল নাগরিক ব্রিটিশ নাগরিকদের মতোই সমান অধিকার ভোগ করবে। নাম্বার 4, 4 নাম্বার ঘোষণা বা ঘোষণাপত্রের শর্ত বলতে পারো। 4 নাম্বার বক্তব্য হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে শাসন করত, সেখানে ব্রিটিশ পার্লামেন্ট তোমার সনদ আইন পাশ করত, তার মাধ্যমে এখানে শাসন করত। কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রণ ছিল ঠিকই। 1853 সালে যে সনদ আইন, সেটা কিন্তু ব্রিটিশের সরকারের অর্থাৎ ইংল্যান্ডের রানী বা রাজার দ্বারা স্বীকৃতি ছিল না। আর এখন থেকে ভারতে ব্রিটিশ সরকারের যে প্রতিনিধি থাকবে তার মাধ্যমে ভারত শাসিত হবে, সেখানে ব্রিটিশ পার্লামেন্টের স্বীকৃতি থাকবে। ব্রিটিশ পার্লামেন্ট হচ্ছে রাজা বা রানী সহ নিম্নকক্ষ কমন সভা এবং উচ্চ কক্ষ হচ্ছে লর্ডসভা। পার্লামেন্টের তিনটি অংশ, অর্থাৎ রানীমার স্বীকৃতি এখানে থাকবে, পার্লামেন্টেরও স্বীকৃতি থাকবে, সেই স্বীকৃতি থাকবে এবং এই পার্লামেন্ট সরাসরিভাবে ভারতকে শাসন করবে। তাহলে আগের তুলনায় এই সরকারের পার্থক্য হলো যে রাজকীয় স্বীকৃতি সেটা কিন্তু ছিল না আগে, আর বর্তমানে রাজকীয় স্বীকৃতি এবং পার্লামেন্টের আরও দুটো কক্ষের সম্মতি নিয়ে ভারতকে শাসন করবে। তাতে কি হবে? ভারতের জনগণের সুবিধা হবে। 5 নাম্বার, মহারানী ঘোষণাপত্রে 5 নম্বর বক্তব্য হলো যে ব্রিটিশ সরকার কোনো প্রতিহিংসামূলক ভাবে বা বিদ্বেষ মনোভাব নিয়ে ভারতকে শাসন করবে না। ভারতকে কোনো সময় প্রতিশোধ নিতে হবে, ভারতবাসী মহাবিদ্রোহ করেছে, অনেক মানে লড়াই করেছে ভারতবাসী আমাদের বিরুদ্ধে, আমাদের ব্রিটিশ সেনার বিরুদ্ধে, তা আমরা এটা মনে রাখবো না, এর জন্য আমরা প্রতিহিংসা করব না, আমরা প্রতিশোধও নেব না। আমরা একটা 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 মানে কি বলবো, সহানুভূতি দৃষ্টিভঙ্গি থেকে ভারতকে শাসন করব। 6 নাম্বার, ভারতবাসীর উপর কোম্পানি সরকার ধর্মের ব্যাপারে অনেক বিধিনিষেধ আরোপ করেছে। কোন ক্ষেত্রে? তোমার যেমন সতীদাহ প্রথা কুপ্রথা, সেটা উচ্ছেদ করার জন্যে ব্রিটিশ কোম্পানি সরকারের গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আইন পাশ করেছেন। বিধবা বিবাহ আইন পাশ করেছেন 1856 সালে। এগুলো সংস্কারমূলক। ভারতের হিন্দু ধর্মের যারা রক্ষণশীল দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তারা কিন্তু এগুলোকে পছন্দ করেননি। অর্থাৎ সামাজিক সংস্কারের ক্ষেত্রে ব্রিটিশরা এতদিন হস্তক্ষেপ করেছে, ভারতের সংস্কারপন্থী প্রগতিপন্থী ব্যক্তিদের আবেদনের ভিত্তিতে সেটা এখন আর হাত দেবে না, হস্তক্ষেপ করবে না। ব্রিটিশ সরকার ধর্মের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। বিনা বাধাতেই ভারতবাসী তার নিজের ধর্ম বিবেক অনুযায়ী গ্রহণ করবে, ধর্মান্তরিত করবে না খ্রিস্টান মিশনারিরা। সুতরাং এই ক্ষেত্রে ব্রিটিশ সরকার একটা ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে ভারতকে শাসন করবে। 7 নম্বর, মহারানী ঘোষণাপত্রে বলা হলো সব মানুষ আইনের চোখে সমান, ইকুয়ালিটি বিফোর the law. এটা ইংল্যান্ডের একজন সংবিধান বিশারদ এভি ডাইসি তিনি বলেছেন ইকুয়ালিটি বিফোর the law. আমাদের ভারতের সংবিধানেও ইকুয়ালিটি বিফোর the law 14 নম্বর ধারায় উল্লেখ আছে। এই যে আইনের চোখে সবাই সমান, এক্ষেত্রে কে ব্রিটিশ নাগরিক, ভারতের মধ্যে কে ধনী নাগরিক, কে গরিব নাগরিক, কে নারী, কে পুরুষ, কোনো রকমের বৈষম্য করবে না। ইকুয়ালিটি বিফোর the law, আইনের চোখে সবাই সমান, সব মানুষ আইনের সাহায্য পাবে সমানভাবে। আইন কোনো বিভেদমূলকভাবে, বৈষম্যমূলকভাবে কোনো ব্যক্তির উপর বেশি প্রয়োগ হবে, কোনো ব্যক্তির উপরে কম প্রয়োগ হবে, কেউ আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে, কেউ ছাড় পাবে, এটা কখনোই হবে না।
9 নাম্বার হচ্ছে যে চাকরিতে ভারতবর্ষের নাগরিকদের যোগ্যতার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। এখানে ব্রিটিশ নাগরিক, ভারতীয় নাগরিক এই যে ভেদাভেদ করা হতো কোম্পানি সরকারের আমলে, সেটা কিন্তু করা হবে না। জাতি, ধর্ম, বর্ণ, ধনী গরিব নির্বিশেষে সকলকে ভারতের চাকরি দানের ক্ষেত্রে যোগ্যতাকে গুরুত্ব দেওয়া হবে। যোগ্যতাই হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে মানদণ্ড। সুতরাং চাকরিতে সমান অধিকার এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ ব্রিটিশ গভর্নমেন্ট করবে না। 10 নম্বর, এতদিন ভারতীয়দের সম্পত্তির অধিকার ছিল না, রাইট টু প্রপার্টি। এই ঘোষণাপত্রে এটা বলা হলো যে রাইট টু প্রপার্টি অর্থাৎ সম্পত্তির অধিকার ভারতীয়রা ভোগ করবে। 11 নম্বর বক্তব্য তোমার ঘোষণাপত্রের, ব্রিটিশ সরকার ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না। আমরা দেখেছি কোম্পানির আমলে ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতির মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার করেছে, দেশীয় রাজ্য গ্রাস করেছে পরোক্ষভাবে সুকৌশলে। আমরা লক্ষ্য করেছি স্বত্ববিলোপ নীতি গ্রহণ করে লর্ড ডালহৌসি ইতিপূর্বে কয়েক বছর আগে দেশীয় রাজ্য গ্রাস করেছে। এবং ঘোর সাম্রাজ্যবাদী ওয়েলেসলি এবং ডালহৌসি দুজনেই এবং আরও অনেক শাসক তারা কুশাসনের এক্সকিউজ দেখিয়ে, অরাজকতার এক্সকিউজ দেখিয়ে, রাজা তুমি রাজ্য চালাতে পারছো না, তোমার রাজ্য অরাজকতা, তোমার রাজ্যটা আমাকে দিয়ে দাও। আর যে রাজ্যগুলি ছিল দুর্বল, সেই দুর্বল রাজ্যগুলিকে যুদ্ধের মাধ্যমে পরাজিত করে দেশীয় রাজ্যকে ভারতের ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত করা হয়েছে। ব্রিটিশ গভর্নর এর মাধ্যমে সেগুলিকে শাসন করা হয়েছে। এই জিনিস চলবে না, এটা ঘোষণাপত্রে বলা হলো। সাম্রাজ্য বিস্তার আর করবে না। নাম্বার 12, দেশীয় রাজাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল স্বত্ববিলোপ নীতি গ্রহণ করে, যে সে আর দত্তকপুত্র রাখতে পারবে না। উত্তরাধিকার মানে রাজ্যের উত্তরাধিকারী হবে দত্তকপুত্র, এই নিয়মটা তুলে দিলেন। এই নিয়মটা তুলে দেওয়া হলো এবং কোম্পানি সরকার এটা করেছিল। আমরা এই সনদে বলছি যে এখন থেকে আর এইটা করা যাবে না, দেশীয় রাজাদের সম্মান দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে। সুতরাং এরই জন্য যে স্বত্ববিলোপ নীতি ডালহৌসি চালু করেছিলেন, সেই স্বত্ববিলোপ নীতিকে ঘোষণা করা হবে। এই যে 12টা বক্তব্য, এই বক্তব্যগুলো তুলে ধরেছে এই মহারানীর ঘোষণাপত্রে। এবার আমরা দেখব যে ঘোষণাপত্র কতটা কার্যকরী হয়েছে। ঘোষণাপত্র কিন্তু কার্যকরী হয়নি। ব্রিটিশ সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তি, তার চরিত্রই হলো উপনিবেশকে শোষণ করা। সেক্ষেত্রে ভারতবাসীকে শোষণ করাই তার ছিল মূল উদ্দেশ্য। একটা মহাবিদ্রোহে যে জাতীয়তাবাদী ভাবনা জনগণের মধ্যে তৈরি হয়েছে, কৃষকের মধ্যে, শ্রমিকের মধ্যে, নারীদের মধ্যে, পুরুষের মধ্যে যে একটা দেশাত্মবোধ সৃষ্টি হয়েছে, এটা এটা প্রথম স্বাধীনতা সংগ্রাম অনেকে বলেছেন, এটা জাতীয়তাবাদী আন্দোলন। সেটা ভবিষ্যতে মারাত্মক আকার ধারণ করবে। সেটাকে সুকৌশলে প্রশমিত করার জন্যে, মানে এটাকে প্রকাশ্যে দমন নয়, সুকৌশলে দমন করবার জন্যে, প্রশমিত করবার জন্যে এই মহারানীর ঘোষণাপত্র। ব্রিটিশ সরকার ইংল্যান্ডের, যার সূর্য পৃথিবীতে অস্ত যায় না, সেই সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তি ভারতকে একটা কি বলবো, মানে সহৃদয়তার একটা একটা দয়ালু মনোভাব নিয়ে, একটা উচ্চ আদর্শের মন নিয়ে শাসন করবে, এটাকে আমাদের বিশ্বাস করা যায়? এটাকে আমরা বিশ্বাস করব? ভারতের নাগরিকদের চাকরির ক্ষেত্রে সমান অধিকার দেবে, এটাও ভাবা যায় না এবং বাস্তবে দেয়নি। আইনের চোখে সবাই সমান হয়নি। আইন ইংরেজদের যে চোখে দেখেছে, ভারতীয়দের সেই চোখে দেখেনি। সম্পত্তির অধিকারের ক্ষেত্রেও বৈষম্যমূলক আলোচনা করা হয়েছে। নাগরিকদের বিভিন্ন ধরনের অধিকার, স্বাধীনতা, বাক স্বাধীনতা, স্বাধীনভাবে চলাফেরা করা, স্বাধীনভাবে পেশা গ্রহণের যে অধিকার থাকা উচিত, সেই অধিকার কিন্তু ভারতের নাগরিকদের দেওয়া হয়নি। এই ঘোষণাপত্র কার্যকরী হয়নি। তারা কথা রাখেনি যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি আর ভারতে সাম্রাজ্য বিস্তার করবে না। আমরা দেখেছি পরে সাম্রাজ্য বিস্তার করেছে। আমরা এটা দেখেছি যে ব্রিটিশ সরকার যে রাজাদের অধিকার দিয়েছিল, পরোক্ষভাবে অন্যভাবে বা সেই রাজার রাজ্য অধিকার করে নিয়েছে পরে একটা এটা। আর ধর্মের ব্যাপারে খ্রিস্টান মিশনারিরা, ইংরেজরা বা ভারতের দরিদ্র ভারতীয়দের তাদের অর্থের প্রলোভন দেখিয়ে, তাদের সম্পত্তি দিয়ে তাদের ধর্মান্তরিত করেছে। আমরা এই যে মহাসনদ, এটাকে আমাদের ভারতীয়দের মধ্যে দাদাভাই নৌরোজি যেমন বলেছেন, কি বলেছেন যে এটা হলো একটা ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা কি বলতো? 1215 সালে রাজা জনের কাছ থেকে সামন্ত প্রভুরা বহুদিন ধরে কতগুলি অধিকার দাবি করছিল। সে অধিকারগুলো কি? যে আমরা কর দেব না, তারা অনেক দিন ধরে 1215-র অনেক দিন আগে থেকে এই আন্দোলনটা তারা করছিল, দাবিটা করছিল, কিন্তু কোনো রাজা স্বীকার করেনি, ম্যাগনা কার্টা স্বীকার করেছে। এখানে সামন্ত প্রভুদের এই ম্যাগনা কার্টা মহাসনদ যখন আইন পাশ হলো, তারই মধ্য দিয়ে তারা সুযোগ পেয়েছিল। তো এই যে ভারতবর্ষের মানুষ সুযোগ পেল, এটা মনে করা হচ্ছে। দাদাভাই নৌরোজির বক্তব্যের সঙ্গে আমরা একমত হতে পারছি না। তার কারণ উনি বলছেন, আরও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা পবিত্র রাজতন্ত্রের একটা ঘোষণা। পবিত্র রাজতন্ত্র, আরে রাজা বা রানী নিয়মতান্ত্রিক শাসক, ও দেশের যে council of minister, prime minister, তার হাতে মূল ক্ষমতা। তারা ভারতকে কিভাবে শাসন করেছে, যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন, ডিভাইড অ্যান্ড রুল গ্রহণ করেছে, তা আমরা অস্বীকার করতে পারিনি। আমরা পরবর্তী ক্ষেত্রে পদে পদে দেখেছি এই মহাসনদের, এই যে ভিক্টোরিয়ার যে মহাসনদ, সরি ভিক্টোরিয়ার যে ঘোষণাপত্র, মহাসনদের, ওটা সামন্ত প্রভুদের স্বার্থ রক্ষা করেছে, কিন্তু এক্ষেত্রে ভারতীয়দের স্বার্থ রক্ষা করেনি। সুতরাং সব মিলিয়ে আমরা বলবো মহারানী ঘোষণাপত্র এটা ব্রিটিশ সাম্রাজ্যবাদকে আরও পরোক্ষভাবে শক্তিশালী করার জন্য একটা আপাত শ্রুতিমধুর ভালো ভালো আদর্শের কথা বলে তারা নিজেদের স্বার্থকে আরও সুদূর প্রসারী করেছে এবং ভারতের যে ন্যাশনালিজম, গণ আন্দোলন গড়ার ক্ষেত্রে যে মানে তৈরি হচ্ছিল মানুষের মনে মনে, দেশের মানুষের মধ্যে, তা সেটাকে সুকৌশলে প্রশমিত করা। অনেক ভারতবাসী এটাকে বিশ্বাস করেছে, হ্যাঁ রানীমার কথা তো খুব ভালো, রানীমার কথা তো ভালো। হ্যাঁ, ভিক্টোরিয়ার নামে আমাদের দেশে চার্চ আছে, কলকাতায় আছে, তোমরা জানো। এটার মানে কি? ভিক্টোরিয়ার প্রতি একটা দরদ। কিন্তু আমরা চুলচেরা হিসাব করব, আমরা সত্যিই কি তাদের দ্বারা উপকার পেয়েছি? সত্যিই কি ভারতের কৃষকদের স্বার্থ দেখেছে এই মহারানীর ঘোষণাপত্রের বক্তব্য অনুযায়ী? শ্রমিকদের স্বার্থ দেখেছে? না, দেখেনি। শ্রমিক, কৃষক, সাধারণ খেটে খাওয়া মানুষের কে অর্থনৈতিকভাবে শোষণ করেছে আর ফিজিক্যালি অত্যাচার করেছে। আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সব ক্ষেত্রে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি বৈষম্যমূলক আচরণ করেছে। আমরা দেখব যে যারা নৌবাহিনীতে চাকরি করত 1946 সালে, তারা এমনি এমনি সশস্ত্র লড়াই করেছে, প্রাণ দিয়েছে দেশের জন্য। তা যদি ভিক্টোরিয়ার এই যে ঘোষণাপত্রের বক্তব্য ব্রিটিশ সরকার মানত এই 90 বছর ধরে, 46 অব্দি 90 বছর হবে না, যদিও কাছাকাছি হবে। সুতরাং সব মিলিয়ে আমরা পয়েন্ট আকারে লিখব, নাম্বার পাবো। তোমরা একাডেমিতে লিখবে টেনে, শুধু পয়েন্টগুলো লিখলে নাম্বার পেয়ে যাবে। তার কারণ এখানে 4 নাম্বার পেতে হবে, 4-এ 4। সুতরাং এই আর যদি এর মধ্যে কি শর্ট আসে তাও তোমরা পারবে। এই বলে আজকে আমি টেনের ভিডিও কম দিয়েছি, আমি এখন থেকে দিতে থাকবো। তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।